আজকে রামনবমীর দিনে সবাই লাড্ডু খায়, মিষ্টি খায়, কিন্তু আমি খাবো আজ আম থেতলা। এবং আম থেতলানোর জন্য লাগবে আম, দুটো লঙ্কা, স্বাদ মতো চিনি, লবণ। আর এই আমটা আমি পাটাতে থেতলাবো না, পাটাতে থেতলালে চূর্ণ হয়ে থেতলানো হয় না, একটু গোটা গোটা হয়ে থাকে বলে দাঁতে লেগে চিবাতে হয়, তার জন্য দাঁত টকে যায় আমার। তার জন্য আমি কি করব, মিক্সিতে করব। মিক্সিতে আম, লঙ্কা, চিনি, লবণগুলো সব দিয়ে এ দেবো মিক্সচারের মধ্যে। এটা সব দিয়ে দিলাম মিক্সচারের মধ্যে। মিক্সচারের মধ্যে দেখো দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে দেখো মিক্সারে দিয়ে দেবো, মিক্সারে পিষিয়ে নেবো। এই দেখো হয়ে গেল আমার আম থেতলা। এইবার চামচাতে করে তুলে তুলে খাও আর অনুভব করো।
এই দেখো আম থেতলা, কে কে খেতে ভালোবাসো বলো।
বাপরে টক টক হলো খেতে দারুণ। বা।